গাইস তোমরা যদি আমার আইডিতে খেয়াল করো, সেক্ষেত্রে আমি কিন্তু তোমাদের যে ভাবির আইডিতে আছি, তো তার আইডিতে কিন্তু আজকে আমরা এই যে ফিমেল যে বান্ডিলটা আছে এটা সলরিংয়ের, এটা আমরা বের করে দিব তাকে। তো ফার্স্টে কিন্তু তার আইডিতে বর্তমানে এক হাজার আটষট্টি ডায়মন্ড আছে। তো আমরা কিন্তু এই ডায়মন্ড দিয়ে ফার্স্টে স্পেন্ড করবো। গেরিনা কি আমাদের এই ডায়মন্ডে দিবে কিনা চলো দেখা যাক। ফার্স্টে কিন্তু একটা বিশ ডায়মন্ডের একটা স্পেন্ড করে দিলাম গাইস। তো বিশ ডায়মন্ড কিন্তু আমাদের টোকেন দিছে, তো আমাদের কিন্তু দুইশো টোকেন লাগবে এটা নিতে গেলে। তো আমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু বিশ ডায়মন্ড করে স্পেন্ড করবো এখানে। তো বিশ ডায়মন্ডে কিন্তু আরেকটা স্পেন্ড করে দিলাম এখানে। তো গ্যারিনা কি আমাদেরকে দিবে বিশ ডায়মন্ডে? তো গ্যারিনা এখন পর্যন্ত দিল না গাইস। তো অ্যাগেন কিন্তু আমরা আরেকটা স্পেন্ড করবো বিশ ডায়মন্ডের। গ্যারিনা তো খালি সিঙ্গেল টোকেন দিতেছে গাইস, গ্যারিনা প্লিজ দিয়ে দে। তো দেখো গাইস আমরা কিন্তু এবারকার নব্বই ডায়মন্ড করে স্পেন্ড করবো। নব্বই ডায়মন্ড আমাদের কতটা টোকেন দেয় গ্যারিনা দেখা যাক। মাই গড, গ্যারিনা আমাদের এই নব্বই ডায়মন্ডে কিন্তু একটা ভালো টোকেন দিল এবারকার। তো গাইস দেখতে পাচ্ছি আমাদের কিন্তু দুইশো টোকেন লাগবে এখানে। অ্যাগেন কিন্তু আমরা এখানে স্পেন্ড করলাম নব্বই ডায়মন্ডের। নব্বই ডায়মন্ডে কিন্তু আমাদেরকে এই স্পেনে দিবে গ্যারিনা। ওই স্পেনও কিন্তু ভালো একটা টোকেন দিল গ্যারিনা আমাদের। চলো গাইস আমরা কিন্তু এখানে কিন্তু অ্যাগেন নব্বই ডায়মন্ডের স্পেন্ড করার আগে ফার্স্টে একটা বিশ ডায়মন্ডের এখানে স্পেন্ড করে নেই, দেখি বিশ ডায়মন্ডে কি বান্ডেল দিয়ে দেয় যদি আমাদের। আরে ভাই বিশ ডায়মন্ড দিয়ে দুইটা টোকেন দিল, তো ভালো, দুইটা টোকেন খারাপ না। চলো আমাদের একশো একত্রিশটা তেত্রিশটা টোকেন হয়ে গেল। চলো আমরা নব্বই ডায়মন্ডের কিন্তু অ্যাগেন স্পেন্ড করবো এখানে। নব্বই ডায়মন্ডে কি দিবে? এই ভাই পুরাই ব্যাড লাক, এই এই স্পেনে কিন্তু আমাদের খুব খারাপ টোকেন দিল গ্যারিনা। তো নব্বই ডায়মন্ডের কিন্তু অ্যাগেন আমরা আরেকটা স্পেন্ড করবো। চলো গাইস এবার কিন্তু ভালো একটা টোকেন মনে পাইছি। হ্যাঁ ভাই এবার একটু ভালো টোকেন পাওয়া গেছে নব্বই ডায়মন্ড। চলো গাইস তো আমরা কিন্তু অ্যাগেন নব্বই ডায়মন্ডের আরেকটা স্পেন্ড করবো। প্লিজ গাড়ি বান্ডিলটার মধ্যে পড় না একবার ভাই। তো ভাই দেখো গাইস এখানে কিন্তু আমাদের অ্যাগেন স্পেন্ড করলাম, আমাদের একশো চুয়ান্নটা টোকেন হয়ে গেছে। তো আমরা ফ্রি সিঙ্গেল স্পেন কিন্তু মারবো এখানে। তো সিঙ্গেল স্পেন মারছে একটা দুই দুই টোকেন দিছে। অ্যাগেন কিন্তু নব্বই ডায়মন্ড আরেকটা স্পেন্ড করবো আমরা এখানে। তো নব্বই ডায়মন্ডের স্পেনে কিন্তু আমাদের গাড়ি নাকি দিবে। আর এই ডায়মন্ডে পুরাই বাস ঢুকাই দিল আমাদের ছয়টা টোকেন দিয়ে বসছে ভাই, এটা কোনো কথা ভাই। তো গাইস আমরা কিন্তু নব্বই ডায়মন্ডের করে স্পেন্ড করতে থাকবো। তো দেখো গাইস অ্যাগেন কিন্তু আমরা নব্বই ডায়মন্ড আরেকটা স্পেন্ড করে দিলাম এখানে। তো আমাদের এই নব্বই ডায়মন্ড স্পেনে প্লিজ গাড়ি বান্ডিল। তো এই স্পেনে কিন্তু বান্ডিল আমাদের দিল না গাড়ি না। তো আমরা কিন্তু অ্যাগেন কিন্তু আমরা বিশ ডায়মন্ড একটা সিঙ্গেল স্পেন মারা দিই, যদি সিঙ্গেল স্পেনে পড়ে যায়। তো সিঙ্গেল স্পেন মারলাম, এখনও পর্যন্ত দিল না গাড়ি না আমাদেরকে। তো আমরা কিন্তু এবারকার নব্বই ডায়মন্ডের করে আরেকটা স্পেন্ড করব। তো নব্বই ডায়মন্ড কি এই স্পেনে দিল না ভাই, এই স্পেনে কিন্তু আমাদের টোকেন দিল। তো আমাদের একশো পঁচাত্তরটা টোকেন হয়ে গেছে, আর আমার তো পঁচিশটা টোকেন লাগবে। তো পঁচিশটা টোকেন দেখে এই ডায়মন্ডের ভিতরে বের করতে পারি কিনা আমরা। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু একশো একাশিটা টোকেন এসে, আর আমার তো উনিশটা টোকেন লাগে এখানে। তো আমরা কিন্তু সিঙ্গেল স্পেন মারবো এখানে, সিঙ্গেল স্পেন মেরে টোকেন ক্লাইম করবো। তো দেখতে পাচ্ছ আমাদের এই স্পেনে কিন্তু দুইটা টোকেন দিছে, সিঙ্গেল স্পেন একশো তিরাশিটা টোকেন হয়ে গেল আমাদের।
তো আমরা কিন্তু অ্যাগেন কিন্তু আরেকটা স্পেন মারলাম, সিঙ্গেল স্পেন। তো আমাদেরকে দুইটা টোকেন একশো পঁচাশি, আমার তো পনেরোটা টোকেন লাগে। তো দেখা যাক আমরা কিন্তু সিঙ্গেল স্পেন মারবো এখন খালি। তো সিঙ্গেল স্পেনের মেরে কমপ্লিট করার চেষ্টা করবো। আমাদের একশো ছিয়াশিটা টোকেন হয়ে গেছে গাইস, দেখতেই পারছো তোমরা। তো গাইস আমরা কিন্তু অ্যাগেন আরেকটা সিঙ্গেল স্পেন করে দিলাম। তো এই স্পেনও কিন্তু আমাদের দুইটা টোকেন দিল, আমাদের একশো অষ্টাশিটা টোকেন হয়ে গেল। তো আমরা কিন্তু আরেকটা স্পেন মারলাম সিঙ্গেল, তো এই স্পেনে কিন্তু একটা টোকেন দিল ভাই, আমাদের একশো উনানব্বইটা টোকেন। আরেকটা স্পেন করে দিলাম এখন, দেখতে পাচ্ছ। তো আরেকটা স্পেন করার পর আমাদের এই স্পেনে কিন্তু তিনটা টোকেন দিছে গাইস, আমাদের একশো বিরানব্বইটা টোকেন হয়ে গেছে। তো গাইস আমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছ ডায়মন্ড শেষ হয়ে গেছে। চলো ফার্স্টে আমরা একটা টপ আপ করে নিই একশো পনেরো ডায়মন্ড, যে একশো পনেরো ডায়মন্ডে ফার্স্টের মধ্যে কিন্তু বের হয়ে যাবে। চলো আমরা ইউআইডিটা কপি করে নিই এখানে। তো টপ আপ আস্তে আস্তে বলি তোমাদের জন্য এই ভিডিওতে আমরা গিভওয়ে রাখছি। তো গাইস ভিডিওটা গিভওয়েতে কীভাবে অংশগ্রহণ করবা, আমাদের যে এই ভিডিওটা থাকবে এই ভিডিওটা তোমাকে শেয়ার করতে হবে, আর পেজে পেজ থেকে যদি দেখে থাকো তাহলে ফলো করতে হবে, ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করবা, ওকে। আর যারা টিকটক থেকে দেখো তারা ফলো করবা, সে আর বেশি বেশি করে কপি লিঙ্ক করে দিবা। আর তোমার যে গেমের ইউআইডিটা থাকবে আমাদের কমেন্ট বক্সে দিবা, অবশ্যই কিন্তু শেয়ার ফলো, ঠিক আছে, সব থাকতে হবে, তাহলে কিন্তু তুমি গিভওয়েতে জিততে পারবা। তো গাইস বেশি দেরি করে এখনই ভিডিওটা লাইক করো, ফলো করো, শেয়ার করো আর কপি লিঙ্ক করো তো বেশি বেশি করে। তো গাইস দেখতে পাচ্ছি আমি একশো পনেরো ডায়মন্ড নিয়ে আসলাম টপ আপ করে, অ্যান্ড স্পিন করা শুরু করে দিলাম। অলরেডি একশো পঁচানব্বইটা টোকেন হয়ে গেছে আমাদের, আমার তো টোকেন লাগবে পাঁচটা টোকেন। চলো আমরা নব্বই ডায়মন্ডেরই স্পেন্ড করে দিলাম। তো গাড়ি নব্বই ডায়মন্ড স্পেন কি দিবে, চলো নব্বই ডায়মন্ড স্পেন কয়টা টোকেন দেয় দেখা যাক। এখানে আটটা টোকেন দিছে, তো আমরা কিন্তু আটটা টোকেন থেকে এখানে দুইশো টোকেন হলো। চলো গাইস আমরা এটা এক্সচেঞ্জ করে নিব, যেহেতু আমাদের টোকেন হয়ে গেছে। তো আমরা এটা এক্সচেঞ্জ করে নিই দুইশো টোকেন দিয়ে ফার্স্টে আমরা এটা এক্সচেঞ্জ করে নিই। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই বান্ডিলটা এক্সচেঞ্জ করে নিলাম। চলো গাইস এটা ফুল আমরা তোমাদের ইনকুপ করে দেখে কেমন দেখা যায় আমাদেরকে। তো আমরা কিন্তু এটা ফুল ফার্স্টে এটা নিয়ে নিলাম এক্সচেঞ্জ করে। অ্যান্ড চলো আমরা ফার্স্টে ক্যারেক্টার নিয়ে নিই, ফিমেল ক্যারেক্টার এখান থেকে। তো ফিমেল ক্যারেক্টার নিয়ে এটার মধ্যে ইনকুপ করে আমরা এই বান্ডিলটা এখানে ইনকুপ করে নিব। চলো বান্ডিলের ভিতরে আমরা যাই, বোল্টের ভিতরে ঢুকে নিই যে বান্ডিলটা আমরা পাইছি, তো এটা আমরা ইনকুপ করে নিই। চলো গাইস আমাদের পড়ে গেলাম। তো গাইস তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।